যখন কোনো একটা জায়গার মধ্যে থাকবেন তখন এই জায়গার মধ্যে মানুষ কীরকম, মানুষের দেখতে দেখতেই মানুষ অনেক কিছু শিখে। যেই কাজগুলো আমরা ছোটোবেলায় শেখার দরকার আছে এই কাজগুলো আমরা ছোটোবেলায় শিখতে পারি নাই, কিন্তু কোরিয়াতে আসার পর থেকে কোরিয়ানরা থেকে দেখতে দেখতে আমি অনেক কিছুই শিখছি। আমার অনেক সময় ভালো লাগে ওরা এত ভালো মানুষ, এত মন মানসিকতা ভালো, একজন আরেকজনের বিপদে কীভাবে আগে আসে, কিভাবে মানুষের সাহায্য করে আর কিভাবে কাজের ক্ষেত্রে সহযোগিতা করে। ওদের সাথে না থাকলে হয়তো বা এত কিছু জানতামই না। তো আজকে আমি আমাদের কোম্পানির পার্টি পার্টি আছে আর তাই তাই আজকে তোমাদের সাথে শেয়ার করাম। আসসালামু আলাইকুম, আমি কিশোরগঞ্জ তানজিম আপা। অনেক দিন পরে বাইরে বাই একটা ভিডিও নিয়ে আইলাম। তো অনেক দিন ধরেই চাইতাছি ভিডিও নিয়ে ভিডিও কম ভিডিও দিতে, কিন্তু সময়ের জন্য আর ভিডিওই করতে পারি না। তো আমাদের কোম্পানিতে কিছুদিন পরে পরে এই পার্টি থাকে, কিন্তু এইসব পার্টির মধ্যে আমি আবার যাই না। কোরিয়াতে যেহেতু হালাল হারামের খাবারের মধ্যে হালাল হারামের একটা সমস্যা থাকে, ওই জন্য সব পার্টির মধ্যে আমি যাইতে চাই না। আর পার্টিতে গেলে তো অবশ্যই খাবার খাওয়া লাগবে, আর খাবারের মধ্যেই যেহেতু আমাদের অনেক নিষেধ আছে ওই জন্য আর যাইতে চাই না। কিন্তু বছরে এরকম এক দুইটা পার্টি থাকে, যেই পার্টিগুলোর মধ্যে না যাইলে আমার মালিক নিজেই অনেক রাগারাগি করে যেন কেন আমি পার্টিতে যাই না, সবাই যায় কেন লাগে আমি যাই না। তো যাই হোক, আজকে আমি পার্টিতে আসলাম। তো আমি মানে তোমাদের সবার সাথে একটা জিনিস শেয়ার করাম যেন কোরিয়ানরা মানে একই কোম্পানিতে কাজ করতে করতে যেন কোরিয়ানরা কতটুকু আপন হয়। এক সময় দেখা গেছে কি বাড়ি বাংলাদেশেতে আসার পরের থেকে আমার সবার কথা খুব মনে পড়তে, এখন আর এতটা বেশি খারাপ লাগে না। সময়ের সাথে থাকতে থাকতে ওরা কখন যেন আমার এত আপন হয়ে গেছে, এতটা কাছের হয়ে গেছে। আজকে আমাদের কোম্পানির পার্টিতে কী খাইবো তাই দেখেন, কোরিয়ানরার পার্টি মানেই শুহরের মাংস খাইবো, কিন্তু আজকে দেখো আমার জন্য শুধু তারা আলাদা বসছে, একা একা বসবো দেখে। আর ওই যে খাবার টাবার দিতেছে ওইখানে ওইখানে কিছু মাশরুম টাশরুম দিতেছে, তারপরে ওইখানে আর কোনো মাংস টাংস দিত না, শুধু মাশরুম আর শাকসবজি জাতীয় যা আছে এগুলা দিব ওইখানে আলাদাভাবে। ও আমি একা বসবো দেখে শুধু ওরা আলাদাভাবে বসছে। আর ওই সাইডটাতে আমার মালিক, তারপর আমাদের কোম্পানির অন্য অন্যরা সবাই ওই পাশটাতে বসছে। তো ওরা ওই যে তে শুকরের মাংস নিয়ে আসছে, ওরা ওই দিক দিয়ে নিতেছে। তো কোরিয়ানরা আসলে সত্যি অনেক ভালো মানুষ। কোরিয়াতে থাকতে থাকতে আমি তাদের থেকে অনেক কিছুই শিখছি। আর সবচাইতে বড় কথা, যদি মানে আমাদের নিজের ক্ষেত্রে হইতো যেন ও ও মাংস খাইতো না তাতে আমার কি, মানে আমি আমরা হয়তো বা চিন্তা করতাম ও খাইতো না দেখে কি হয়েছে আমরা খাবো, কিন্তু ওরা মানে আমার জন্য এত বেশি চিন্তা করে, একই কোম্পানিতে কাজ করতে করতে মানে একদম নিজের ফ্যামিলির মতন হয়ে গেছে। তো ওরা ভাবছে আমি একা একা বসবো, আমার বোর লাগবো, ওই জন্য ওরা চারজন আমার পাশটাতে বসছে। আর ওই যে মাশরুম অনেকগুলা নিয়ে আসছে, কিন্তু একটা মাশরুম দিছিল ওইটা একদম ফুলকপির মতন ছিল। তারপর আমি কোনো সময় এইভাবে আইসক্রিম নেই নাই, আমার কোনো অভিজ্ঞতাও নাই। তো আমার শিখাই দিতেছিল কীভাবে কি করা লাগবো। আর ওই পাশটাতে ওরা শুকর টুকার খাইছে, তো আমি ওই দিক দিয়ে আমি অনেকগুলো আইসক্রিম নিয়েছিলাম। নেওয়ার পর আমি আবার আমার কোম্পানির অন্যের আরও দুই তিনটা আইসক্রিম দিলাম। তো মানে সবচাইতে যেইটা বেশি ভালো লাগে যেন কাজের ক্ষেত্রে যদি মানে কোথাও থাকি, যেই জায়গাটায় থাকবো ওই জায়গার মানুষগুলো যদি আপন করে না নিতে পারি, তাইলে তো আর সবার ক্ষেত্রেই মানে ওই মানুষগুলো আপন করে না নিতে পারলে দেখবেন সব সময় বোরিং লাগবো, সব সময় খারাপ লাগবো। তো বিদেশিরার সাথেও যেন ভালোভাবে থাকা যায়, ভালোভাবে সম্পর্ক করা যায়, এটা মানে এক হয়তো বা বাহিরে না আসলে আমারও এরকম অভিজ্ঞতা হইতো না। তো আজকে আমাদের কোম্পানি ছোটোখাটো একটা ইয়া শেয়ার করলাম সবার সাথে। তো সবার কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে। সবাই অনেক ভালো থাকো, আল্লাহ হাফেজ।